নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কুচোচিংড়ি দিয়ে বেগুন আলুর তরকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি এর মধ্যে এই যে 5 ফোড়ন, আর এখন দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর আগের দিনে চিংড়ি মাছটা এনে ফ্রিজে রেখেছিলাম, ভালো করে দিয়ে পরিষ্কার করে সেটাই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এখনও জমাট বেঁধেই আছে, তো রান্না করার সাথে সাথে কিন্তু এটা গলে যাবে। চিংড়ি মাছটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যে শক্তটা আছে এটা কিন্তু তাপে গলে যাবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, এখনও কিন্তু পুরোটা গলেনি, এটা রান্না করার সাথে সাথে কিন্তু গলে যাবে। আর এইদিকে আমি এই যে সবজিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ছোটো সাইজের যে বেগুনগুলো হয় সেগুলো কিন্তু এই যে টুকরো করে নিয়েছি। একটা আলু খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, নিয়েছি একটা টমেটো টুকরো করে, কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা একসাথে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কাটার পর। এখন ভালোভাবে এটা নেড়ে চেড়ে নেব। এই ছোটো বেগুন দিয়ে আর কুচো চিংড়ি দিয়ে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে ভাত বা রুটির সাথে। ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে কুচো চিংড়ি দিয়ে আলু বেগুনের তরকারি রান্না করে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু তরকারিটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু যে চাকা টাইপের ছিল চিংড়ি মাছটা, সেটাও কিন্তু একদম গলে গিয়ে পুরো তরকারিতে ছড়িয়ে পড়েছে। এটা কিন্তু হয়ে গেছে, এর থেকে আর বেশি টানাবো না, কারণ আলু আছে, অনেকটা ঝোলই কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর টেনে যাবে। শুধু একটু ঘেটে দিচ্ছি যাতে তরকারিটা একটু ঘন ঘন টাইপের হয়। তো নামিয়ে নিচ্ছি, ঢেলে দেবো একটা পাত্রে। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।